আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে যারা ওয়ান হাইব্রিড ঘাস, গরু ছাগলের ঘাস। এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। যারা ওয়ান হাইব্রিড ঘাস, এই ঘাসটি বাংলাদেশে অনেক খামারি ভাই কিন্তু এই ঘাসটির নাম জানা আছে, কারণ এই ঘাসটি বাংলাদেশে অনেক বছর আগেই আপনার বাংলাদেশে এসেছে। এই ঘাসটি একবার রোপণ করলে ৫ থেকে ৬ বছর খাওয়ানো যায়। এই ঘাসটি পুষ্টিগুণ কতটুকু আছে তা আপনারা অনেকেই জানেন। এই ঘাসটি খাওয়ালে আপনার গরুকে যে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় সেটা কিন্তু চাহিদা আপনার অনেকটাই কমে যাবে, কারণ হচ্ছে এই ঘাসটিতে প্রচুর পরিমাণে আপনার প্রোটিন রয়েছে। তো আপনারা যদি এই যারা ওয়ান হাইব্রিড ঘাসের যদি আপনারা কাটিং রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন, বিচি থেকে যেই ঘাসটা হয়ে থাকে সেই ঘাসটা কিন্তু একবার কাটার পরে আর বেশি একটা হয় না, তারপরে কিন্তু আর হবেই না। আর এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি কাটবেন আর গরু ছাগলকে খাওয়াবেন। এটার কোনো আপনার লস নাই, কারণ এটাতে আপনার খরচ কম লাভ বেশি। আর বিচির ঘাস কিন্তু রোপণ করলে আপনার প্রতিবারই জমি চাষ করতে হবে, আবার বীজ রোপণ করতে হবে। আর এটা কিন্তু একবার যদি আপনি বীজ রোপণ করেন তাহলে কিন্তু আর ৫ থেকে ৬ বছরের মধ্যে আপনার বীজ রোপণও করতে হবে না, জমি চাষও করতে হবে না। এই ঘাসটা এরকম একটি ঘাস। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।